সরকারি কর্মচারীদের জন্য আবারও বিরাট বড় সুখবর বার্তা নিয়ে এসেছে সরকার। এক্ষেত্রে এবার এক ধাক্কায় অনেক বেতন বাড়বে। কত টাকা বেতন বাড়বে জানলে অবাক হবেন। 19,200 টাকা বেতন বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কাদের বেতন বাড়বে অবশ্যই আপনারা জানবেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে পুজোর আগেই সুখবর, এক ধাক্কায় বাড়বে বেতন 19,200 টাকা, মালামাল হবেন এই সমস্ত সরকারি কর্মীরা। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তিতে আমরা এবার বিস্তারিত দেখব। উৎসবের মরশুম শুরু হওয়ার আগেই সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর। অক্টোবর মাসেই এবার রয়েছে দুর্গাপুজো, আর দুর্গাপূজার আনন্দে মেতে উঠবে সকলে। মহালয়ায় আর মাত্র এক মাসও বাকি নেই, এর মাঝেই বড়সড় ঘোষণা হয়ে যেতে পারে, যেখানে এবার বেতন বাড়তে চলেছে। সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে বেতন বাড়বে। তো চলতি বছরের শুরুতে যে মহার্ঘ ভাতা সেটা 4% বাড়ানো হয়েছে। বর্তমানে 50% হারে DA দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের। তবে নিয়ম অনুযায়ী বছরে দুবার DA বাড়াতে হয়, সাধারণত মার্চ এবং সেপ্টেম্বর নাগাদ এই নিয়ে ঘোষণা করা হয়। এখন শোনা যাচ্ছে চলতি মাসের তৃতীয় সপ্তাহ অর্থাৎ সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহেতেই সুখবর দেওয়া হতে পারে, অর্থাৎ এই যে DA, সেই ডিএর অঙ্ক বাড়তে পারে এমনটাই জানা যাচ্ছে। এছাড়াও জুলাই মাস থেকে কার্যকর যেটা হবে এবং বকেয়া মাসের যে DA সেইগুলো দেওয়া হবে এমনটা জানা যাচ্ছে। এছাড়া DA বাড়ানোর পাশাপাশি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীরাও সুখবর পেতে চলেছে। চলতি মাসের তৃতীয় সপ্তাহ থেকে নগদ তাদের যে পেনশনের ক্ষেত্রে ডিআর ঘোষণা হতে পারে বলে খবর। এখন প্রশ্ন উঠতেই পারে, DA বাড়ানো হলে বাড়তি কত টাকা আসবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে? তো সেই হিসেবটা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে বুঝতে পারবেন 19,200 টাকাটা কিভাবে আসছে। তো বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী বর্তমানে যেহেতু কেন্দ্রীয় সরকারি কর্মীরা 50% হারে DA পাচ্ছেন, সেই কারণে এবার যত পরিমাণ ভাতা বাড়ানো হোক না কেন ফের শূন্য থেকে শুরু হবে। সেক্ষেত্রে গত কয়েকবারের মতো এবারও 4% যে মহার্ঘ ভাতা বা DA বাড়ানো হতে পারে বলে অনুমান করা হচ্ছে। যদি সত্যিই কেন্দ্র সরকার 4% হারে বাড়ায় DA, তাহলে যে সকল সরকারি কর্মীর মূল বেতন 18,000 টাকা, তারা 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির পর মাসিক 720 টাকা করে বেশি বেতন পাবেন। এক বছরে হিসেব করলে তা দাঁড়াবে 8,640 টাকা। অন্যদিকে যে সকল সরকারি কর্মীদের বেতন আরেকটু বেশি, তাদের DA বেশি হবে। তো সেই সকল কর্মীদের মূল বেতন 40,000 টাকা, তারা প্রত্যেক মাসে 1,600 টাকা করে কিন্তু বেশি পাবে, আর এক বছরে সেটা দাঁড়াচ্ছে 19,200 টাকা। তো 40,000 টাকা হিসাবে ধরলে কিন্তু 19,200 টাকা যে বেতন সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এক ধাক্কায় অনেকটাই বেতন বাড়তে পারে। ডিএর ঘোষণা হয়ে যেতে পারে সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহ নাগাদ, এমনটাই জানা যাচ্ছে। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে এটা দেওয়া হবে এবং কেন্দ্র সরকারি যে সমস্ত কর্মচারীরা রয়েছেন কেন্দ্র সরকারের, তাদের জন্যই সুখবর। তো এক ধাক্কায় যে বেতন বাড়তে চলেছে সেই খবর আপনাদেরকে জানালাম। ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণ শেয়ার করবেন, লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।